আজ আমরা চলে এসেছি মেলায় ভদ্রেশ্বরে। তো মেলায় যা যা হয় আর কি, ওই যে নাগরদোল্লা এসেছে, বাচ্চাদের চড়ার গাড়ি এসেছে, আরও অনেক রকম চড়ার জিনিস এসেছিল। এই যে আমার মেয়ে আসছে, মেয়েকে মেয়ে একটু হাই করে দিল সবাইকে। ভালোই লাগে মেলা ঘুরতে বেশ। আমি তো ভিডিও করে নিচ্ছিলাম, একটু ভিডিও ছাড়তে হবে সেই কারণে। এদিকে সবাই জাম্পিং করছিল, ওই যে বাচ্চারা, তারপরে আরও নানান রকমের দোকান। মেলায় কি আর দোকানে শেষ আছে? আমার তো মেলা ঘুরতে অনেক ভালো লাগে। শুধু মেলা ঘুরিনি, অনেক কিছু কেনাকাটাও করেছিলাম টুকটাক। তো ফুচকা, মেলায় তো ফুচকার দোকান থাকবেই, ঘুগনি, ফুচকা, চাউমিন, এগরোল, না নানান নানান রকম খাবারের দোকান দিয়ে সাজানো, নানান রকম দোকানপাট। এই যে এদিকে বাচ্চাদের খেলনা, আমাদের মানে মেয়েদের সাজাগোজার জিনিস, কাপ প্লেট, নানান রকম দোকান দিয়ে সাজানো।